নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 13ই পৌষ ইংরেজি 30শে ডিসেম্বর শনিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি ধন বৃদ্ধি, মেষ রাশি ধন বৃদ্ধি। বৃষ রাশি অপত্য হানি, বৃষভ রাশি বংশজকে হানি। মিথুন রাশি স্বজন বিরোধ, মিথুন রাশি স্বজন বিরোধ। কর্কট রাশি পদোন্নতির যোগ, কর্ক রাশি পদোন্নতিকে যোগ। সিংহ রাশি কর্মে বিভ্রান্ত, সিংহ রাশি কর্ম মে বিভ্রান্ত। কন্যা রাশি আত্মীয় সমাগম, কন্যা রাশি আত্মীয় সমাগম। তুলা রাশি সঞ্চয় বাধা, তুলা রাশি সঞ্চিত মে বাধা। বৃশ্চিক রাশি চিত্ত চাঞ্চল্য, বৃশ্চিক রাশি মন চঞ্চল। ধনুরাশি অর্থহানি, ধনুরাশি অর্থহানি। মকর রাশি চিন্তা বৃদ্ধি, মকর রাশি চিন্তা বৃদ্ধি। কুম্ভ রাশি অসাধুতা, কুম্ভ রাশি অসাধুতা। মীন রাশি সম্পর্ক হানি, মীন রাশি সম্পর্ক হানি। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।